ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, সবার মাঝে আছে যে সকল দেশের সেরা। সে তো স্বপ্ন দিয়ে তৈরি সেজে স্মৃতি দিয়ে মাখা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে। সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। সুপ্রিয় দর্শক, আসলে এই সঙ্গীতের মতো দেখেন, এই পুরা বিলটা শুধু শাপলা শাপলা এবং অসাধারণ একটি প্রকৃতি। এখন বর্ষা বিদায় নিয়ে, শরৎ বিদায় নিয়ে হেমন্ত ঋতু পড়েছে এবং শাপলা ফুল ফুটে রয়েছে এবং একটি অসাধারণ সুন্দর একটি দৃশ্যের অবতারণা হয়েছে, যা আমার এই দেশকে একটি অনন্য সুন্দর ষড় ঋতুর এই দেশের একটি রূপ বৈচিত্র্যের একটি আধার, এদেশের প্রকৃতি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।